বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো আমি এই যে স্কেলগুলো আছে আমার সামনে রাখা, এই স্কেলগুলোর কাজ কি সেটা তোমাদেরকে আমি দেখাবো। এবং প্রত্যেকটা স্কেলের প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কাজ আছে, সেই কাজগুলো তোমাদের আজকে দেখাবো এবং শেখাবো কিভাবে কোন স্কেলটা কাজে লাগাতে হবে এবং কোন স্কেলটা দিয়ে কোন জিনিসটা কাটিং করলে সবথেকে বেশি ভালো হবে এবং স্কেলগুলো কোন কাজে কোনটা লাগে সেটা তোমাদের দেখাবো। তার সাথে তোমাদেরকে আমি দেখাবো চৌত্রিশ বডির জন্য চুড়িদার বা কামিজ কিভাবে কাটিং করতে হয়। তো এ টু জেড পুরো সূত্রের সাহায্যে তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো তার জন্য তোমরা ভিডিওটা কোনো রকম স্কিপ ছাড়াই পুরো ভিডিওটি দেখবে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমাদের যেটা করতে হবে চুড়িদার বা kameez cutting করার সময়, সেটা হলো তোমাদের কাপড়টিকে কি করতে হবে, চার পাট করে নিতে হবে। তো চার পাট কিভাবে করবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ এক পাট, দুই পাট। এবার এই দুই পাটটাকে কি করব, এইভাবে আরেকটি ভাঁজ দিয়ে দেবো, তাহলে কি হবে, চার পাট হয়ে যাবে। এই যে এক পাট, দুই পাট এবং তলে দুই পাট দিয়ে চার পাট করে এই সাইড থেকে ওই সাইডে ভাঁজটি দিয়ে নিতে হবে। এবং তোমাদের বডির মাপ দেখতে হবে কত ইঞ্চি আছে। বডির মাপ যেহেতু এটা চৌত্রিশ সাইজের জন্য আছে, তাই এটা চওড়া নিয়েছি কত ইঞ্চি, এগারো ইঞ্চি চওড়া নিয়েছি। এরপরে কি করেছি, এই যে এই স্কেলটির সাহায্যে নিচের সাইডে প্রথমে একটা স্ট্রেট দাগ মেরেছি এভাবে। এরপরে কি করেছি, এরপরে এই যে দেখতে পাচ্ছ দেড় ইঞ্চি ওপরে কিন্তু আমি আরেকটি দাগ মেরেছি। একইভাবে অপর সাইডেও নিয়েছি দেড় ইঞ্চি, এই দাগটি মেরেছি। কারণ হলো তোমাদের এটা নিচের দিক উল্টাতে হবে, সেই জন্য এই দেড় ইঞ্চি দাগটি ওপরে মেরেছি। এরপর তোমাদের কি করতে হবে, ঝুলের মাপটি নিতে হবে। ঝুল যা আছে তার সাথে তোমরা কি করবে, এক ইঞ্চি যোগ করবে। তো এটা ঝুল যেহেতু আছে চৌত্রিশ ইঞ্চি, তার জন্য আমি এটা নেব কত ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি। এক ইঞ্চি কিন্তু যোগ করতে হবে যা ঝুল আছে তার থেকে, কারণ এই যে ধারের এখানে জয়েন্ট হবে, এখানে কিন্তু কাপড়ে তোমাদের কমবে, সেই জন্য নিতে হবে পঁয়ত্রিশ ইঞ্চি। তো এখানে পঁয়ত্রিশ ইঞ্চিতে একটি দাগ মারবো। এরপর উপর থেকে নিচের দিকে নিব কত ইঞ্চি, সাত ইঞ্চি। সাত ইঞ্চি নিচে কত ইঞ্চি নিব, চোদ্দ ইঞ্চি। চোদ্দ ইঞ্চির পরে কত ইঞ্চি নেব, কুড়ি ইঞ্চি। তো প্রথমে নিয়েছি আমি কত ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি, তারপরে নিয়েছি সাত ইঞ্চি, তারপরে নিয়েছি চোদ্দ ইঞ্চি, তারপরে নিয়েছি কুড়ি ইঞ্চি। একইভাবে কিন্তু অপর সাইডেও আমাকে দাগটি মেরে নিতে হবে, ঠিক এই সাইডেও একইভাবে। তো প্রথমে নিলাম পঁয়ত্রিশ ইঞ্চি, তারপরে নিলাম সাত ইঞ্চি, তারপরে নিলাম চোদ্দ ইঞ্চি, তারপরে নিলাম কুড়ি ইঞ্চি। এবার কি করতে হবে, আমাদের এই যে স্কেলটি আছে এই স্কেলটি এখানে এইভাবে মিলাতে হবে। তারপরে কি করতে হবে, এইভাবে লম্বাভাবে দাগ দিয়ে দাগগুলোকে মিলিয়ে নিতে হবে। একইভাবে এই মিডিলের দাগটিকেও মিলিয়ে নিব, তার উপরে দাগটিকেও মিলিয়ে নিতে হবে লম্বাভাবে।
এবং অবশেষে এই যে ওপরে দেখতে পাচ্ছ, এই ওপরে দাগটিকেও লম্বাভাবে মিলিয়ে নিতে হবে, ঠিক এইভাবে করে। এরপর তোমাদের কি করতে হবে, এরপর নিতে হবে এই যে ওপর থেকে পুটের মাপ। তো এখানে পুট কত ইঞ্চি নেবো, এখান থেকে সাত ইঞ্চি নেব। এটা হবে চৌত্রিশ বডির জন্য সাত ইঞ্চি। একইভাবে এই নিচের সাইডেও নিব সাত ইঞ্চি পরিমাণ। এরপরে বডি যা আছে তার চার ভাগের এক ভাগ, বডি যেহেতু আছে চৌত্রিশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ কত হবে, সাড়ে আট ইঞ্চি। তো এখানে কত নিব, সাড়ে আট ইঞ্চি। তার সাথে কি করব, এক ইঞ্চি এক্সট্রা নিব সেলাই মার্জিনের জন্য। এবার মিডিল মাপ, মিডিল মাপ আছে আমাদের এটা যেহেতু আঠাইশ ইঞ্চি, তার জন্য কত নিব, আঠাশকে চার ভাগ করবো। আঠাশকে যদি চার ভাগ করা হয় তাহলে হবে সাত ইঞ্চি, তো এখানে সাত ইঞ্চি নিব। তারপরে এক্সট্রা সেলাইয়ের জন্য এক ইঞ্চি। এরপরে নিচেরটা, নিচেরটাও কত আছে, নিচে হিপের মাপ আছে আমাদের চৌত্রিশ ইঞ্চি। আবারও চৌত্রিশ ইঞ্চিকে চার ভাগ করে এক ভাগ নিব, তো হবে সাড়ে আট ইঞ্চি। তারপরে এখান থেকে নেব কত, এক ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন। এরপর আমাদের নিচের ঘের আছে এখানে উনিশ ইঞ্চি নিবে, তো উনিশ ইঞ্চি যেহেতু নিচের ঘের আছে তাকে কি করব, অর্ধেক করে দেবো। উনিশ ইঞ্চির অর্ধেক হবে সাড়ে নয় ইঞ্চি, তো সাড়ে নয় ইঞ্চিতে একটি দাগ মারবো এভাবে। এরপরে কি করব, এক ইঞ্চি এক্সট্রা নিব সেলাই মার্জিনের জন্য। এরপরে তোমাদের কোন স্কেলটি কাজে লাগবে সেটি তোমাদের দেখাবো আমি। এইবার কিন্তু এই স্কেলটি কাজে লাগবে। তো এই স্কেলটির নাম হলো তোমাদের সাইড ফিটিং স্কেল। তো এটি দিয়ে তোমরা কাটিং করলে খুব সুন্দর ফিটিং হবে। তো এই স্কেলটি কীভাবে বসাতে হবে সেটা তোমাদের দেখাবো। এটা হচ্ছে হিপ, এটা হচ্ছে চেস্ট, আর এটা হচ্ছে ওয়েস্ট। মানে এটা মিডলে, এটা হিপ নিচে এবং চেস্ট ওপরে। তো স্কেলটি কীভাবে ফেলতে হবে, এই যে চেস্ট আছে এটা উপর দিকে হবে, হিপ হবে নিচের দিকে। তো এইভাবে করে স্কেলটাকে এই যে ফেলতে হবে এইভাবে। তো দেখতেই পাচ্ছ স্কেলটা ফেলা মাত্র কত সুন্দরভাবে মিলে যাচ্ছে। তো এইভাবে করে তোমরা স্কেলটাকে এইভাবে ফেলবে। তারপরে কি করবো, উপর দিক থেকে তোমাদের দাগটি এইখানে মিলাতে হবে, ঠিক আছে। এখানে মিলানোর পর এইখান থেকে আবার এই দাগটিকে এই সাইডে মিলিয়ে দেবে, ঠিক এইভাবে করে। তো একটি দাগ মিলানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরের যে দাগটি আছে সে দাগটিকেও মিলাতে হবে ঠিক এইভাবে করে। তো এইভাবে এই দাগটিকেও কি করবো, মিলিয়ে নেবো এইভাবে। এভাবে এই দাগটি মিলানো হয়ে গেল। এরপরে যেটা কাজ আছে আমাদের, এই স্কেলটির কাজ আছে। এই স্কেলটির কাজ কি করব, এইখান থেকে এই দাগ পর্যন্ত এই স্কেলটি দিয়ে লম্বাভাবে দাগটি মিলিয়ে নিতে হবে, ঠিক এইভাবে করে। এইভাবে দাগ মিলানোর পর আবারও এখানে কি করতে হবে, এই দাগটিকেও আবারও মিলিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। তো আমাদের এই দাগগুলো মিলা হয়ে গেছে, বাকি আছে এই দুটো স্কেলের কাজ। তো এই স্কেলটির কাজ হলো তোমাদের হাতা কাটিংয়ের টাইমে এবার কিন্তু এই স্কেলটি লাগবে। তো এই স্কেলটি কোথায় লাগবে সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তার আগে কি করতে হবে, এই যে এখান থেকে এখান পর্যন্ত তোমাদের দাগটিকে মিলিয়ে নিতে হবে, ঠিক এই স্কেলটির সাহায্যে এভাবে লম্বাভাবে মিলিয়ে নিবে।
এরপর তোমাদের এই স্কেলটি কাজে লাগবে। এই স্কেলটি হলো খুবই গুরুত্বপূর্ণ একটি স্কেল। এটির সাহায্যে তোমরা গলা এবং আরমোল যে কোনো জিনিস কাটিং করতে পারো খুব সহজভাবে। তো এই স্কেলটাকে এই যে এইভাবে করে তোমাদের বসাতে হবে, ঠিক এইভাবে করে। এইভাবে বসানোর পর কি করবে, এইখান থেকে দাগটিকে শুরু করতে হবে, ঠিক এইখান থেকে এইভাবে করে, তাহলে তোমরা খুব সুন্দরভাবে রাউন্ড শেপটি দিতে পারবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে রাউন্ড শেপটি দেওয়া হলো এই স্কেলটির সাহায্যে। এরপরে কি করব, এরপরে বাইরে দাগে দাগে আমি এটাকে কেটে নেব। তো প্রথমে আমাদের নিচের সাইডটি একটু যদি কম বেশি হয়ে থাকে সেই জন্য কি করতে হবে, প্রথমে নিচের সাইডটিকে শেপ করে নিতে হবে ঠিক এইভাবে করে। এরপরে এই সাইডটিকে কাটিং করতে হবে বাইরে দাগে দাগে, ঠিক এইভাবে করে। এরপর উপর দিক থেকে তোমাদের কাটিংটি করতে হবে। এরপরে এই সাইডে আরমোলের দিকটি কাটিং করতে হবে। এইবার তোমাদের কি করতে হবে, এইবার তোমাদের চারটে কুটুব দিতে হবে। তো কোথায় কোথায় কুটুবগুলো দিতে হবে সেটা তোমাদের দেখাচ্ছে। প্রথমে এখানে একটি কুটুব দিবে, এরপরে এই যে এখান থেকে যেহেতু সাইড ফাড়া হবে নিচের সাইড, তাই এখানে তোমাদের একটি কুটুব দিতে হবে। তো এখানে একটি কুটুব দিয়ে নেবো এবং এই মিডিলে একটি কুটুব দিব এবং এখানে একটি কুটুব দিব। অবশেষে তোমাদের এই নিচের সাইডে একটি কুটুব দিতে হবে, যেখান পর্যন্ত উল্টানো হবে সেইখানে, ঠিক এইখান করে। তো আমাদের একসাথে কি হলো, সামনে এবং পিছন পাত কাটা হয়ে গেল চুড়িদার বা কামিজের। এরপরে কি করতে হবে, হাতা কাটিং করতে হবে। তো হাতাটা কিভাবে কাটিং করতে হবে সেটা তোমাদের আমি এখন দেখাবো, এবং হাতা কোনখান থেকে কাটিং করতে হবে সেটাও তোমাদের আমি দেখাচ্ছি। তো তার আগে আর কি করব, এই যে সামনে এবং পিছনের অংশটাকে এক সাইডে সরিয়ে রাখবো, ঠিক এই সাইডে সরিয়ে রাখবো। এই যে কাপড়টি আছে বাকি কাপড়টি, এই কাপড়টি থেকে আমাদের হাতা বের করতে হবে এবং এই যে এই কাপড়টি লম্বাভাবে আছে, এই লম্বাভাবে এই কাপড়টিকে কেটে নেব। এটা থেকে কি হবে, চুড়িদারের যে ফিতাটা আছে পিছনের, সেই ফিতাটা তৈরি হবে এই যে এই কাপড়টি থেকে। তো এই কাপড়টিও এক সাইডে হটিয়ে রাখবো। এরপরে কি করব, এগুলোকে সাইডে সরিয়ে নিব। এরপরে এই কাপড়টিকে কি করব, শার্ট করে নিব ঠিক এইভাবে করে। এইভাবে শার্ট করে নেওয়ার পরে এই সাইডে একটি ভাঁজ দিব এইভাবে। এইভাবে ভাঁজ দিয়ে কি করব, দুই পাট করে নিয়ে এই দিক দিয়ে ফেলবো, দিয়ে আবারও চার পাট করে নেব। ঠিক যেভাবে করে আমরা চুড়িদারটা ফেলেছিলাম চার পাট করে, ঠিক একইভাবে এখানেও চার পাট করে নেব। দিয়ে এই সাইড থেকে একটি ভাঁজ দিব এইভাবে করে। এভাবে একটি ভাঁজ দেওয়ার পরে এটা যেহেতু উড়ে যাচ্ছে সেই জন্য এটা দিয়ে হালকা একটু চাপা দিয়ে রাখবো।
এরপর হাতা কাটিংয়ের যেটা সব থেকে সহজ নিয়ম সেটা তোমাদের আমি এখন দেখাবো। তো হাতা কাটিংয়ের টাইমে সর্বপ্রথম যেটা তোমাদের করতে হবে সেটা হলো প্রথমে উপর সাইডে একটি চকে দাগ মারবে লম্বাভাবে, এইভাবে করে লম্বাভাবে একটি দাগ মারবে। তারপরে তোমাদের কি করতে হবে, তারপরে তোমাদের উপর সাইড থেকে নিচের সাইডে নিতে হবে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ। একইভাবে এই সাইডেও নিব সাড়ে তিন ইঞ্চি পরিমাণ, দিয়ে আবারও স্কেল দিয়ে দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নিব। এরপরে কি করতে হবে, এরপরে হাতার যে ঝুলটি আছে সে ঝুলের মাপটি নিতে হবে। তো হাতার ঝুল আছে যেহেতু পনেরো ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে, দিয়ে নিতে হবে ষোলো ইঞ্চি, এবং এক্সট্রার উল্টানোর জন্য নিতে হবে আবারও দেড় ইঞ্চি পরিমাণ। এরপরে কি করব, এই দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নিব। একইভাবে নিচের দাগটিকে লম্বাভাবে মিলিয়ে নিতে হবে। এরপর এই সাইড থেকে নিব কত ইঞ্চি, এই সাইড থেকে নিব আট ইঞ্চি। এই যে স্কেলটি দেখতে পাচ্ছ, এই স্কেলটির কাজ আমি এবার তোমাদের দেখাবো, এই স্কেলটি কিভাবে তোমাদের কাজ করতে হবে এবং এই স্কেলটির কাজ কি এটা তোমাদের আমি এখন দেখাবো। তো এই স্কেলটি কিভাবে বসাতে হয় সেটা তোমাদের আমি দেখাবো। তো যদি এইভাবে বসাও তাহলে কিন্তু উল্টো হয়ে যাবে। স্কেলটার একটা নির্দিষ্ট একটা নিয়ম আছে বসানোর, এই জন্য এই তীরের দিকটি দেখতে পাচ্ছ এটা নিচের দিকে হবে, এবং এই তীরের দিকটি দেখতে পাচ্ছ এটা উপর দিকে হবে। তো মোটা দিক উপর দিকে এবং এই যে সরু দিকটি আছে এটা হবে নিচের দিকে। তো স্কেলটাকে প্রথমে এইভাবে ধরবো, এইভাবে ধরে এখান থেকে দিয়ে এইভাবে বসাবো। তো না, ঠিক এভাবে না, প্রথমে তোমাদের কি করতে হবে, স্কেলটি বসার আগে প্রথমে স্কেলটি বসার আগে কি করতে হবে, এই সাইড থেকে নিতে হবে তোমাদের তিন ইঞ্চি পরিমাণ এইখানে একটি দাগ মারতে হবে। এখানে তিন ইঞ্চি পরিমাণ একটি দাগ মারার পরে এইবার স্কেলটিকে বসাবো ঠিক এইভাবে করে। এইভাবে এইবার স্কেলটি বসানোর পর আমি কি করবো, এই সাইডে চকের একটি দাগ মারবো ঠিক এইভাবে। এভাবে একটি দাগ মারার পরে কি করব, এইবার হাতের যে মোহরাটা আছে সে মোহরার মাপটি নিব। তো এইবার আমি হাতের মোহরার মাপটি নিব। তো হাতের মোহরা আছে এখান করে নয় ইঞ্চি, তো নয় ইঞ্চির অর্ধেক নিব কত, সাড়ে চার ইঞ্চি। তো সাড়ে চার ইঞ্চিতে প্রথমে একটি দাগ মারবো, ওই এক ইঞ্চি এক্সট্রা নেবো লুজ। এরপর তোমাদের এই যে স্কেলটি দেখতে পাচ্ছ এই স্কেলটি বসাতে হবে এখান থেকে এইখান পর্যন্ত। তো এই স্কেলটি আমি এইখান থেকে এইখান পর্যন্ত এইভাবে বসাবো, তারপরে একটি দাগ মারবো ঠিক এইভাবে করে। এইবার কি করব, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত আবারও স্কেলটি বসাবো ঠিক এইভাবে করে। এটা কিন্তু ফিনিশিং সেলাই যাবে এই দাগটি দিয়ে। এইবার তোমাদের কি করতে হবে, এই স্কেলটি প্রথমে কিন্তু আমরা বসিয়েছিলাম এইভাবে, এবার কি করবো, স্কেলটিকে এইভাবে একটু করে সরিয়ে নেবো, ঠিক এই সাইডে এভাবে একটু সরিয়ে নেব। তারপরে এই যে দাগটি দেখতে পাচ্ছ এইখান থেকে এবার দাগটি আমাকে মারতে হবে এইভাবে।
এইভাবে এইবার দাগটি মারবো, তারপরে এই দাগটিকে এখান থেকে বাস মিলিয়ে নেব এইভাবে। এবার এই দাগ দুটোকে মিলিয়ে নেব। এইবার আমাদের কি করতে হবে, বাইরের দাগে দাগে কিন্তু হাতাটা কাটিং করে নিতে হবে। তো এইবার আমি কি করব, বাইরের দাগে দাগে হাতাটাকে কাটিং করে নেব। বন্ধুরা, কোন জায়গাটি তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, তাহলে পরবর্তী ভিডিও তোমাদের মিস হবে না। এবং এরপরে কি ভিডিও দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরে এখানে একটি তোমাদের কুটুব দিতে হবে এবং এখানে তোমাদের তালপাটটা কাটিং করে নিতে হবে। তালপাটটা আমি পরে কাটিং করে নেব। এরপর তোমাদের কি করতে হবে, এরপর তোমাদের চুড়িদারের গলা কাটিং করে চুড়িদারটা তৈরি করতে হবে। তো কে কে চুড়িদার কাটিং এবং তৈরি দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই চুড়িদারটি তৈরি কে কে ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করবে।